শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6:30। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি উঠান টুঠান ঝাড় দিয়ে এখন বসেছি বাসি দুয়ারটাকে একটু মুছে নিতে। আসলে আমার উঠান মোছার অভ্যাসটা না প্রায় যেন চলেই গেছে। তোমরা তো এর আগের অনেক ভিডিওতে দেখেইছো, যখন আমার উঠান ছিল তখন কত সুন্দর গোবর লাল মাটি দিয়ে উঠানটাকে প্রায় মুছে রাখতাম, কিন্তু এখন আর সেটা হয় না জানো তো। আর এই দুয়ারের সামনেটাও এমন অবস্থা হয়েছিল, মোছার ইচ্ছাও করতো না, সময়ও পেতাম না। কিন্তু দেখছি না মুছে মুছে জায়গাটা যেন আরও বাজে লাগছে দেখতে। তাই ভাবলাম সমান নেই তো কি হয়েছে, উঁচু নিচু যেমন আছে থাক, আমি সেভাবেই দুয়ারটাকে ভালো করে মুছে মুছে রাখবো, তাও যদি একটু সমান হয়। আর যখন বালি বালি হয়েছিল তখন তো আরোই মোছা যেত না। তবে বেশ কয়েক মাস আগে মানে এই দরজার সামনেটায় মাঠ থেকে অনেকগুলো মাটি এনে ফেলেছিলাম মাথায় করে, মানে যখন ধান লাগানো হয়নি কো, ধান গাড়ার আগে আগে মাঠ থেকে মাটি এনে এখানে দিয়েছিলাম। তো তারপরে ভেবেছিলাম যে সমান টমান করে ভালো করে লেপবো, আজ করব কাল করব, করতে করতে মাটিগুলোও এখানে বসে যায়, আমারও আর এই দরজার সামনেটা সমান করা হয় না, ওইভাবেই রেখে দিই। তো কি আর করব, যাক এখন এইভাবেই মুছতে শুরু করি। আর ওই যে দেখলে মাঠে ধান কাটা হয়ে গেছে, তো এখন সেই ধানগুলোই সকাল সকাল ওনারা বয়ে বয়ে নিয়ে যাচ্ছেন। আমরা কি সকাল সকাল উঠি, এই চাষিরা তার থেকেও আরও সকালে ওঠে, কারণ ওদের তো একটা দায়িত্ব আছে যে মাঠে ধান পড়ে আছে সেগুলো আনতে হবে। আর তার উপর যদি আকাশ খারাপ হয় তাহলে তো ব্যাস, মানে সমস্যার শেষ নেই। তো যাকে উঠান টুঠান মুছে নিয়ে এসে এখানে রান্নাঘরে কিছু বাসন ছিল সেগুলো সব বার করে নিয়ে গিয়ে বাইরে রেখে আসলাম। ওগুলো পরে মাজবো, তার আগে আমি গ্যাসটা মুছে নিই। আর আজকে যেন এখনও আমার শ্বশুরমশাইও ঘুম থেকে ওঠেননি, মানে কেউই ওঠেনি ঘুম থেকে, বাড়ির সবাই ঘুমাচ্ছে, আমি একাই উঠে কাজ করছি। আসলে এত গরম পড়েছে না, মানে ভোরবেলা মানে একটু আলো ফুটতে না ফুটতেই অস্থিরতা লাগছে বিছানায় থাকতে। যত তাড়াতাড়ি সম্ভব উঠে আসতে পারলে মনে হয় বাঁচি। আর বিছানার থেকে বাইরে আসার পর যখন ওই ভোরের হাওয়াটা গায়ে লাগে না, তখন মনে হয় যেন ইস শান্তি পেলাম। তো এরকম একটা ব্যাপার। তো যাকে চলো গ্যাসটা ভালো করে মোছা কোছা করে নিই, তারপরে বাসন কোসন মাজবো, এরপরে ওদেরকে একে একে আবার ঘুম থেকে তুলবো। তো তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। গ্যাস ট্যাস মুছে নিয়ে গিয়ে একবারে বাসনগুলো মেজে নিয়ে চলে আসলাম। তো একবারে গ্যাসের ওই ওভেনের ঝিকগুলোও মেজে নিই, নিয়ে ওগুলো এখন সেট করে দেবো। আর বাসনগুলো যে জল জমে আছে সেই জলগুলো ঝরিয়ে ঝরিয়ে ওই বাসনের ইয়েটাই রাখবো। আর এখন তো হাতা খুন্তি রাখার জায়গাটা আলাদা করে দিয়েছি, আগে কি সমস্যা হতো জানো তো, আমি না সব এক জায়গায় রাখতাম আর খুঁজে পেতাম না চামচগুলো। তো সেই কারণে এখন বাসন কোসন আলাদা জায়গায় রাখি, আর এই হাতা খুন্তি চামচ ছুরি চাকু এই জাতীয় জিনিসগুলো আলাদাভাবে রাখি। তো দেখতে পাচ্ছ বাসন মেজে আনার পরে কতটা জল বেরিয়েছে, সেই জলগুলো নিচড়ে না রাখলে সব ওই নিচে জড়ো হয়ে যায় আর ওই তলাটা একদম কাদা কাদা হয়ে থাকে। যদিও এখানে কাদা হবে না, রাব ঢালাই দেওয়া আছে, তবু তো একটা জল জমে থাকবে, বিচ্ছিরি রকম দেখাবে। তো এরপরে এই টিফিনটা হচ্ছে জল ছিল, জলটা ফেলে ওটা এখন দিয়ে আসতে হবে, তো সেটাই দিতে যাব। এইদিকে মাঠে আবার দেখি ধান গাড়ার গাড়ি ঢুকে গেছে। আর এই যে দেখো আমি কি তুলেছি, আমাদের গাছের কতগুলো লেবু বড় হয়েছে। লেবু তো হয়েছিল অনেকগুলো, কিন্তু কে কখন যে তুলে তুলে নিয়ে পালায় বুঝতেই পারি না জানো তো। তো এই কটা আজকে পেলাম। তো লেবু টেবু তুলে নিয়ে এসে একেবারে বাসি জামা কাপড়গুলো চেঞ্জ করে নিলাম। নিয়ে পিকলুর কিছু প্যান্ট গেঞ্জি ছিল আমার, সারা নাইটিটাও ভালো করে জল কাচা করে ধুয়ে দিলাম। দিয়ে এখন ছাদের মধ্যে মেলে দিতে এসেছি। আর যা গরম পড়েছে, আর মাঠেও তো এখন লোকজনে ভরা, এই সময় লেবু গায়েব হয়ে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার, যেটা আমাদের গাছের প্রত্যেক বছরই হয়। আর তার উপর গাছটা যেহেতু শেষ মাথায়, তাই দেখতেও পাই না আর বুঝতেও পারি না। তো যাকে গাছের ফল কি আর করব, যখন ঘেরাঘুরি হবে তখন দেখা যাবে।
দেখতে দেখতে পুরো মাঠ ফাঁকা হয়ে গেল। দেখো এই দুদিন হলো ধান কাটা শুরু হয়েছে, গোটা মাঠ একদম খালি। আর গাড়ি ঢোকার সাথে সাথে দেখছো খড় কুড়ানোর লোক কত, মানে কে পায় আর কে পায় না, লুটোপুটি শুরু হয়ে গেছে। তো আমি শুধু বাড়িতে বসে আছি, আমি খড় নিয়ে কি করব বলো, আমার না আছে গরু না আছে ছাগল। গত বছর কিন্তু আমিও খড় কুড়িয়েছিলাম, গত বছর না তার আগের বছর মনে নেই, বাতাসি যখন ছিল। তো তোমরা যারা নতুন তারা এখন বলবে যে বাতাসি কে, তো যারা তোমরা আমার পুরোনো ভিউয়ার্স আছো তারা জানবে যে বাতাসিটা কে। তো ও যখন ছিল তখন কিন্তু আমিও প্রচুর খড় কুড়িয়েছিলাম। আর জানো তো বেশ ভালো লাগে জানো মাঠের মধ্যে এরকম মানে কাড়াকুড়ি, এই এদিকটা আমার ওদিকটা আমার, তো বেশ ভালো লাগতো। তো দেখো আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে বলার মতো নয়।
ধান কাটা হচ্ছে তো কাঁচা, আর খড়গুলো তো কাঁচা কাঁচাই আছে, শুকায়নি পুরোপুরি। তো কাঁচা খড়ের একটা আলাদাই মানে গন্ধ উঠে আসছে, বেশ ভালো লাগছে। তো ওটাই দেখছি, আমি এখনো রান্না টান্না বসাইনি। আর দেখো ধান কাটা গাড়িটা কি ভালো লাগে এগুলো দেখতে। আমার বাবার বাড়ির ওখানে প্রথম যখন এই হারভেস্টার মেশিনগুলো আসে, এটা দেখার জন্যে মাঠে পুরো মেলার মতো লোক হয়ে গেছিলো, মানে কি না কি এসেছে, এরকম একটা গাড়ি কিভাবে কি হচ্ছে। তো তখন খুবই ছোট ছিলাম, ক্লাস 7-এ কি 8-এ পড়তাম, তখনকার কথা খুব ভালোভাবে মনে আছে। কিন্তু এখন এই জিনিসগুলো আর অতটা মানে দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি। আসলে কি বলতো, যখন নতুন কোনো প্রযুক্তি ওঠে প্রথমবারই সেটা খুব ভালো লাগে, তারপরে আমরা সেই জিনিসগুলোর সাথে সাথে অভ্যস্ত হয়ে যাই। তো এটারও কোনো ব্যতিক্রম কিছু না, তবে ভালো লাগে দেখতে। তো যাকে চলো, বাসি জামা কাপড়গুলো ধুয়ে ধুয়ে মেলে দিলাম, এখন হচ্ছে গিয়ে রান্না বসাবো। মাঠে তো পুরো আমাদের মেলা বসে গেছে, অন্য সময় এদিকে খুব একটা লোকজন থাকে না, একদম পুরো ফাঁকা মাঠের ধারে বাড়ি শুনশান অবস্থা হয়ে থাকে। কিন্তু যখন এই মাঠে কাজগুলো লাগে, মানে বিশেষ করে এই ধান গাড়া আর ধান কাটার সময়, তাছাড়া এদিকে লোকজনের খুব একটা আনাগোনা থাকে না। তো যাকে আজকে খুব একটা রোদ ওঠেনি, কিন্তু ঘুমসানি গরমটা দিয়েছে প্রচুর। পিগলুর ওদিকে টিউশনের ছুটি হয়ে গেল, দিদিমণি চলে গেছে। পাপা কি করছো? ও খাওয়া হয়নি? হয়ে গেছে? ওকে একটা তরমুজ ছিল, তরমুজ কেটে দিলাম, বসে বসে খেলো। আর মুখ চোখের অবস্থা কি করেছে দেখো। আমিও খেলাম, শুধু ও একাই খায়নি। তো চলো রান্নাটা বসাই, প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেল। ঘোরাঘুরি করতে করতে প্রায় 10টা বেজে গেল। অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি, ফোন দেখছি, বিশেষ করে মাঠের ধান কাটা দেখছিলাম আমিও। চলো এবার রান্না বান্না বসাই, ঠিক আছে? কি রান্না করব এটাই হলো চিন্তা। আজকে আবার সবজিপাতি সব বাড়ন্ত, হাটে যেতে হবে। এই ডিম আছে কটা, 2 4 6টা ডিম আছে, আর পাতাটাও খালি হয়েছে।
মা,
ডিম রান্না করি। কি মা?
এটা কি সবাই মিলে খাবো?
হ্যাঁ ওই তরমুজটা আর অর্ধেকটা দাঁড়াও, এটা ঢেকে রাখি বাবা, না ছাড়া আবার নষ্ট হয়ে যাবে।
মাছি পড়বে।
হ্যাঁ ওই ছোটো ছোটো পোকাগুলো পড়বে। আর অর্ধেকটা, অর্ধেকের অর্ধেকের অর্ধেক আছে, কালকে নিয়ে এসেছিল, তো এটা একটু চাপা দিয়ে রাখি।
কলা,
কলাটা পাকেনি বাবা, এখনো শক্ত হয়ে আছে।
মৌসুমি,
আচ্ছা আমি একটু পরে কেটে দিচ্ছি, এখনই তরমুজ খেলা তো।
দুপুরে। হ্যাঁ, দুপুরে।
হ্যাঁ যাও বসো। ডিমটাই রান্না করি বলো, ভালো হবে। আজকে ডিম রান্না করি এবেলায়, একবেলার তরকারি করব। আর বিকালের দিকে একটু হাটে যাওয়ার আছে, বাজারঘাট করতে হবে, তো তারপরে রাত্রে আলাদাভাবে আবার অন্য কিছু রান্না করব। তো চলো পরে গল্প করবো, গল্প করতে থাকলে কোথায় থাকবো। কি
এটা কি যেন মন্ত্র হয়?
কি হয়েছে
হারভেস্টারের উপরে ট্রাক্টরের ইঞ্জিন কেন দেওয়া থাকে?
সেটা তো আমিও জানি না, হারভেস্টারের উপরে ট্রাক্টরের ইঞ্জিন কেন দেওয়া থাকে।
মা, কেন আমাদের জমি থেকে না মাঠ হয়ে গেছে।
মাছ,
হ্যাঁ, আর মাঠ।
ও মাঠ, দেখো ধান কাটা দেখো, এদিক কাছ থেকে দেখবে, হ্যাঁ দূর থেকে, গাড়ির কাছে যাবে না, যাও।
হ্যাঁ, নয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবো।
হ্যাঁ যাবে না, ওদিকে গরম লাগবে, খড় টর গায়ে উড়ে পড়বে, গা চুলকাবে। ঠিক আছে চলো রান্না বসাই।
মা, একটু বাবাকে ফোন করবো
কেন কি বলবি ফোন করে?
যে কখন আসবে?
রান্না হয়ে গেলে আসবে, রান্না হয় না।
বাবা কেন এগুলো কত সময় রান্না হয়?
হ্যাঁ
কত সময় রান্না হয়?
12টা,
এখন কটা?
10:30।
হ্যাঁ, 10:30।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পরে বিকেলবেলায় দেখো মা ছেলে মিলে চলে এসেছি আজকে একটু পার্লারে। অনেক কঠিন একটা সিদ্ধান্ত আজকে আমি নিয়েছি জানো তো। বেশ কয়েকদিন ধরেই আমি ভাবছি আমার চুলগুলোকে কাটবো, কিন্তু মনস্থির করতেই পারছিলাম না, মানে মনটা শক্ত করতেই পারছিলাম না যে আদৌ আমি চুলগুলো কাটবো কি কাটবো না। তো ফাইনালি দেখো কি লম্বা লম্বা চুলগুলো আমার ছিল, সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর এদিকে চুলের অবস্থাও কিন্তু খুবই খারাপ ছিল। তো সবার ফার্স্টে আইব্রো থ্রেডিং করালাম। তো তারপরে সিদ্ধান্ত নিলাম যে না, চুলগুলো একেবারে কেটেই যাই। প্রথমে ভেবেছিলাম একদমই ছোট ছোট করে কেটে ফেলবো, কারণ আমার এই চুলগুলো নিয়ে না প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছিল জানো তো। সমস্যা বলতে এই প্রথমত গরমের কারণে আমি অসহ্য হয়ে যাচ্ছিলো, চুল আঁচড়াতে পারতাম না, জট লেগে জট লেগে যা তা অবস্থা। তার উপর এই অযত্নের ফলে ফলে চুলের ডগগুলো এত পরিমাণে ফেটে গেছে, এত চুলটা ড্যামেজ হয়ে গেছে, মানে না কাটলে উপায় ছিল না। তো সেই কারণেই বাধ্য হয়ে এই যে দেখো চুলগুলো কেটে দিলাম। আর কতটা লম্বা ছিল তোমাদেরকে তো দেখালামই, আর দেখো কইটুকু করে দিয়েছে। তাহলে ভাবো এতগুলো, মানে এই এত অবধি চুলের ডগ ফেটেছিল, প্লাস চুল ছিঁড়ে ছিঁড়ে একদম মানে ছোট বড় হয়ে গেছিলো। তো যার কারণেই কেটে নেওয়া। আর এই যে দেখো আমার কেটে ফেলা চুলগুলো নিচে পড়ে আছে, কি কষ্ট লাগছিল দেখতে। তো বন্ধুরা বাজে এখন সন্ধ্যায় 7:15 কি 7:30টার মতো হবে। কিছু বাজারঘাটও করলাম, পার্লার থেকে বেরিয়ে হাটে ঢুকেছিলাম। তো ফেরার পথে একটু মোমো নিয়ে এসেছি, এই যে এটা এখন ঢালবো। তো এসে সাথে সাথে আর খাওয়া হয়নি, অনেক তো কাজ থাকে বাড়ি ফিরে। বাড়িতে এসে এই তো চেঞ্জ করলাম, করে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা দিলাম। আবার বিছানা টিছানা খিদিবিদি হয়ে থাকে, সেগুলো গোছালাম, গোছগাছ করেই এখন রান্নাঘরে আসলাম। এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা দেরিও হয়ে যাচ্ছে, আবার ওরা চলে আসবে দোকান থেকে, রান্নাটা সেরে নিই। ওদিকে ভাতটা হোক, আর ভাবলাম চলো ততক্ষণে মোমোটা ঢালি, ঠান্ডাই হয়ে গেল মনে হয়। আর পিকলুর তো তর সইছে না, ও তো অপেক্ষায় আছে কখন ঢালবে কখন ঢালবে। তো বেশ কয়েকদিন ধরে খাবো খাবো করছিলাম, যাওয়াও হচ্ছিল না আর আনাও হচ্ছিল না।
তো দাঁড়াও ঢেলে নি আগে। তুই শসা পেঁয়াজ খাবি না?
না।
তো নে শুকনো নিয়ে যা,
যাও যাও যাও। চামচ।
যাও ওই ঘরে গিয়ে বসে পড়ো। ও শসা পেঁয়াজ খেতে চায় না সালাডগুলো, ওই জন্য ওগুলো বাদ দিয়ে ওকে দিলাম। দাঁড়াও স্যুপটা ঢেলে নিই। আর আমার না মোমোর থেকে মোমোর স্যুপটা খেতে বেশি ভালো লাগে জানো তো, মানে মোমোটা যতটা না ভালো লাগে তার থেকে বেশি ওর স্যুপটা খেতে ভালো লাগে। আর মোমোটা ভালো লাগে, ফ্রাইড মোমো যেটা সেটা ভালো লাগে। আর আজকে অনেক কিছু জিনিসপত্র নিচ্ছি, অনেক কিছু জিনিসপত্র নিয়েছি আজকে। পাস্তা নিয়েছি, ফুচকার পাঁপড়, মানে সবজি বাজার সংসারের বাজার কম করেছি, আমার খাবার দাবারগুলো বেশি নিয়েছি। আসলে আমাদের এদিকে গ্রামের দিকে না ওই জিনিসগুলো খুব একটা ঢোকে না, আর ওই ফাস্টফুড জিনিসগুলো খেতে গেলে অনেকটা দূরে যেতে হয়, সব দিন তো যাওয়া সম্ভব নয়, আর সব দিন তোর বাবা বাজারেও যায় না। তো যখন এমন সময় খেতে ইচ্ছা করে তখন আর পাওয়াই যায় না। তো সেই কারণে আমি ওগুলো বাড়িতে এনে রাখি, যতটা পারি নিজে থেকে বানিয়ে খাওয়ার চেষ্টা করি। তো এই যে দেখো মোমোটা ঢাললাম তো উল্টো হয়ে গেছে, মানে সালাড টালাডগুলো সব তলায় পড়ে গেছে, না উছলে নি। এই যে সস টসগুলো সব পেছনে পড়ে গেছে। আর এই যে এক বাটি স্যুপ। তো চলো এটা এখন আমি বসে বসে খাবো। আর এদিকে ভাতটাও ফুটে গেছে, হাতটা ধুয়ে আগে। বাজারের ব্যাগটা দোকানেই রেখে এসেছি, ওটা নিয়ে আসলাম না।
খাবারটা নিয়ে আর ওই ঘরে গেলাম না, যেহেতু গ্যাসের মধ্যে ভাত বসানো আছে, তাই একটা চেয়ার নিয়ে এখানেই রান্নাঘরে বসে পড়লাম। আর বেশ সুন্দর হাওয়া আসছে তো, তাই ভালো লাগছে। আর একটা জিনিস কি বলতো, আমার যত মন খারাপ থাকে না তখন আমি একটু ভালো মন্দ খাই, মানে এই জিনিসগুলো ফাস্ট ফুড ফুচকা এই টাইপের জিনিসগুলো খেলে কেন জানি না মনটা আমার এমনিই ভালো লাগে। আর সত্যি কথা বলতে মন খারাপ হওয়ারই তো কথা বলো, এত কষ্ট করে চুলগুলো বড় করি তারপর কেটে ফেললে মন খারাপ হবে না? এখন তোমরা হয়তো বলবে এতই যখন কষ্ট হচ্ছে তাহলে চুলগুলো কাটলে কেন? ওই যে এই কারণেই, কোনো জিনিস একবারে নষ্ট হয়ে যাওয়ার আগেই বা বড়সড় ক্ষতি হওয়ার আগেই সাবধান হওয়া উচিত। তো সেই কারণেই চুলগুলো কেটেছি। যেমন ধরো গাছপালা তো আমরা অনেকেই ডালপালা ছাঁটি, যখন কোনো গাছ শখ করে লাগাই সেখানে ফল ফুল আসে না, তখন কি করি আমরা, কিছু ডালপালা ছেঁটে দিলে যখন সেই নতুন শাখা প্রশাখাগুলো বেরোয় না তখন কিন্তু খুব সুন্দর ফল ফুল দেয়। তো সেই কারণেই আমিও এই কাজটাই করি। যখন দেখব চুলগুলো আমার খুবই খারাপ হয়ে যায় তখন আমি কিন্তু কেটে দিই। আর চুল কাটাটাও কিন্তু জরুরি, না কাটলে না বাড়ে। যাকগে চলো, চুল যখন কেটেই ফেলেছি চুলের গল্প এখানেই থাক, ফটাফট মোমোটা খেয়ে শেষ করি। ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।